এটা নতুন করে কিছু বলার নেই। আমাদের যে পশ্চিমবাংলায় যে সিস্টেমটা এখন চলছে, ভোটের বৈতরণী পার করার জন্য তৃণমূল এই সরকার, এই তৃণমূল এই দলটা বাংলাদেশের জিহাদি যারা বিএনপি এবং জামাতদের সঙ্গে বাংলাদেশের আন্দোলনে যুক্ত, যাদেরকে ছবির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, সেই সমস্ত নাম তারা ওখানে কী নামে সেটাও আমরা আমাদের জানা নেই। তো আমাদের এই ভারতবর্ষে এসে বাংলায় আমাদের কাকদ্বীপে এসে নাম ভাঙিয়ে নিউটন দাস, এই নামটা আমরা যা দেখতে পেলাম, কিন্তু ওনা ওনাকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের একটা সংগঠনের সঙ্গে, আন্দোলনের সঙ্গে যুক্ত। ওখানে ওনার অরিজিনাল নামটা কি, আসলে উনি জিহাদি না হিন্দু না মুসলিম, সেটা আমরা নিজেরাই বুঝতে পারছি না। তো এখানে এসে তৃণমূলের হাত ধরে তৃণমূলের নেতৃত্বস্থানীয় যারা আছেন এখানে কাকদ্বীপে, বিধায়ক বলুন এবং ছাত্রনেতা আছেন, তাদের তাদের সঙ্গে আমরা ছবি দেখছি, তাদের হাত ধরে আজকের কাকদ্বীপের বুকে ভোটার অধিকার করছেন টাকার বিনিময়ে, তারাই তুলে দিচ্ছেন। আবার তারাই অভিযোগ করছে যে কাকদ্বীপে টাকার বিনিময়ে ভোট ভোট উঠছে, কিন্তু আসলে যে তারাই কালপিট, তারাই যে সমস্ত ভোটগুলো করে দিচ্ছে তাদের সুবিধার্থে, তাদের জেতার জন্য বাংলাদেশে খাচ্ছে, আবার আমাদের ভারতবর্ষে এসে সেই ভারতবর্ষে খাচ্ছে, আমাদের ভারত বিরোধী কথা বলছে, তাদেরকে নিয়ে এসেই এখানে আবার তাদেরকে ভোটার অধিকার করে দিচ্ছে। আমরা চাই অবিলম্বে এর তদন্ত হোক এবং এই জিহাদি বা এই নিউটন দাসকে অবিলম্বে গ্রেপ্তার করুক, প্রশাসন প্রশাসনেরভাবে তদন্ত করুক এবং অবিলম্বে গ্রেপ্তার করুক। আমরা এই দাবি করছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। একদম যারা এই সমস্ত ভোটার ভোটারদের টাকার বিনিময়ে ভোট ভোট করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। যেমনি বাংলাদেশ থেকে এই নিউটন দাস এখানে এসে নতুন করে ভোট করেছে, তার নাম অরিজিনাল নাম তা আমরা অরিজিনালভাবে যাই না, তার নিজের দাদা রাইট দিয়েছেন যে উনি এখানে থাকেন না, বাংলাদেশেই থাকেন, সেটাও আমরা দেখলাম আপনাদের কাছে। তো অবিলম্বে এই সমস্ত মানুষকে যারা সহযোগিতা করেছেন এবং টাকার বিনিময়ে যারা যারা এদেরকে ভোট করে দিয়েছেন তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত তদন্তের মাধ্যমে, একদম নিরপেক্ষভাবে তদন্ত করে এই সমস্ত মানুষকে তাদের সঙ্গে এই এই সমস্ত নিউটন দাসের সঙ্গে তাদেরকেও গ্রেপ্তার করা উচিত। আমরা এই গ্রেপ্তারের প্রতি দাবি জানাচ্ছি।
আপনি যেটা জানাচ্ছেন যেটা হচ্ছে যাদের সঙ্গে ছবি হয় তারাও কি এর সঙ্গে যুক্ত মনে হচ্ছে?
হান্ড্রেড পার্সেন্ট যুক্ত, একটা হান্ড্রেড পার্সেন্ট যুক্ত। যেখানে বাংলাদেশের সঙ্গে এই জিহাদি লিটন দাসের বিএনপির আন্দোলনে যুক্ত, তাকে আমাদের কাকদ্বীপ বিধানসভার মাননীয় বিধায়কের সঙ্গে এবং ছাত্রনেতা তোমার দেবাশিস দাসের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কেক কাটছে, উল্লাস করছে। আসল উল্লাস তারাই করছে, তারাই মদত দিচ্ছে। এতে আবার নতুন নতুন কিছু বলার নেই। তদন্ত করুক না, পুলিশ তদন্ত করুক, নির্বাচন কমিশন তদন্ত করুক, তদন্ত করে এদের বিরুদ্ধে যথাযথ শাস্তির ব্যবস্থা করুক।
নিউটন দাসের মতন হাজারো অবৈধ বাংলাদেশি তারা এই কাকদ্বীপে কিন্তু বসবাস করছে এবং সারা পশ্চিম বাংলাতেও ছড়িয়ে আছে। তারা অনায়াসে বাংলাদেশেও যাচ্ছে, আবার অবাধে এসে পশ্চিম বাংলাতেও বসবাস করছে।
বাংলাদেশে যখন শেখ হাসিনার বিরুদ্ধে কোটা বিরোধী আন্দোলন হয়েছিল, তখন আমরা দেখেছি এই নিউটন দাসকে লাঠি হাতে আন্দোলন করতে, এবং এই নিউটন দাস নিজে স্বীকারোক্তি করছেন তার দাদা প্রথম ভারতবর্ষে আসে এবং তারপরে দু হাজার চোদ্দ সালে সম্মানীয় প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মন্টুরাম পাখিরা সাহেবের হাত ধরে তিনি নাকি ভোটার কার্ড বানিয়েছেন। এখন সম্মানীয় মন্টুরাম পাখিরা সাহেব, আপনি কি বলবেন? কারণ আপনি তো কিছুদিন আগে অভিযোগ করছিলেন যে আপনার দলের কিছু লোক এবং কিছু অসাধু আমলা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে নাকি voter card, Aadhaar card, ration card তৈরি করছিল। আর এই নিউটন দাসের স্বীকারোক্তি যা, তাতে তো দু হাজার চোদ্দ সালে আপনি তখন সুন্দরবন উন্নয়ন মন্ত্রীও ছিলেন। এখন আপনি কি জবাব দেবেন? দেখুন, তৃণমূল কংগ্রেসের মূল সম্পদ হচ্ছে ভোটে জেতার এই অবৈধ বাংলাদেশি ভোটার, এবং গোটা তৃণমূল কংগ্রেসটাই এই অবৈধ বাংলাদেশি ভোটারের উপরে ভিত্তি করে টিকে আছে পশ্চিমবাংলায়। আমরা চাইছি এটা নিয়ে এএনআই তদন্ত হোক। যারা বৈধভাবে বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসে তাদের জন্য আমরা স্বাগত, আর যারা পেছনের দরজা দিয়ে অবৈধভাবে voter card, Aadhaar card, ration card বানিয়ে ভারতবর্ষে আসছে এবং পশ্চিমবাংলায় বসবাস করছে, তাদেরকে আমরা কিন্তু চিহ্নিতকরণ করে তাদেরকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করতে হবে। আর এই যে চক্র, অবৈধ Bangladeshi voter card, Aadhaar card, ration card তৈরি করার যে চক্র, এ চক্রের মূল শিকড় খুঁজতে গেলে এএনআই তদন্ত হওয়া প্রয়োজন। কারণ এখানে তৃণমূলের বহু নেতা এবং বহু আমলারা এর সঙ্গে যুক্ত আছে। এনআই তদন্ত ছাড়া সম্ভব নয়। কারণ যেভাবে তৃণমূল কংগ্রেস ভোটের স্বার্থে দেশের কথা ভুলে গিয়ে তারা অবৈধ বাংলাদেশিদের ভোটার কার্ড বানাচ্ছে, এটা আগামী দিনে কিন্তু ভারতবর্ষের পক্ষে খুব বিপজ্জনক। তাই আমরা ভারতীয় জনতা পার্টি তরফ থেকে এএনআই তদন্ত চাইছি এবং বৈধ বাংলাদেশিদের জন্য স্বাগত জানাই, অবৈধদের জন্য বাংলাদেশের পাঠানোর ব্যবস্থাও করছি। আমরাও ভোটার লিস্টের স্ক্রুটনি করে বাংলাদেশিদের চিহ্নিত করছি। তৃণমূল কংগ্রেসের যে মূল সম্পদ অবৈধ ভোটার, এর থেকে পরিষ্কার, এবং তৃণমূল কংগ্রেসে জয়ের ধারা অব্যাহত করছে এই অবৈধ ভোটাররাই, এটা জলের মতো পরিষ্কার। এর থেকে আর বলার কোনো কিছুই নেই।
বাংলাদেশে কোটা আন্দোলনের সঙ্গে কে যুক্ত কে যুক্ত নয় সেগুলো আমরা ভারতবর্ষে বসে তো জানতে পারবো না। আর যেখানে একটা কথা উঠেছে যে নিউটন দাসের সঙ্গে ছবি কেন, প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, নিউটন দাসের সঙ্গে কোনো রাজনৈতিকভাবে আমার যুক্ত কোনোভাবে যুক্ত নয়। সেখানে দু হাজার সালে যখন আমি দেবনগর স্কুলে ভর্তি হই ক্লাস ফাইভে, তখন সেই স্কুলে গিয়ে নিউটনের সাথে আমার যোগাযোগ হয়। তারপরে চার বছর আমরা একসাথে পড়াশোনা করি, করার পরে আর যোগাযোগ হয় না। দশ পনেরো বছর পরে একুশ সালে নির্বাচনের প্রাক মুহূর্তে একদিন হঠাৎ এসে আমার কাছে হাজির হলো, পরিচয় দিলে যে আমার ছোটোবেলার বন্ধু হয়, তো জায়গা জমি সংক্রান্ত কিছু একটা সমস্যা আছে যাতে সেটা সমাধানটা আমরা করে দিতে পারি, তার জন্য এসেছিলো। এইটুকুনি পরিচয়। তার মাঝখানে একটা জন্মদিন ছিল, বন্ধুবান্ধব, ছোটোবেলার বন্ধুবান্ধব দু একবার দেখা হয়েছে, কথা হয়েছে। সেই ছবিগুলো যদি কোথাও গিয়ে মনে হয় যে অন্যায়, তাহলে অন্যায়, তাহলে কিছু বলার নেই আমাদের।
সেখানে দেখা যাচ্ছে আপনার পাশাপাশি কাকদ্বীপের যে বিধায়ক রয়েছে তার সঙ্গেও ছবি দেখা যাচ্ছে।
দেখুন, একটা মানুষ কোথায় যাচ্ছে বা একজন জনপ্রতিনিধি দেখে রাখা সম্ভব নয় যে এ বাংলাদেশি না ইন্ডিয়ান না কি। সেটা যদি মনে হয় কোথাও গিয়ে যে এর মধ্যে ইনভলভ আছে কোনো রকমভাবে আমাদের মন্টুরাম পাখিরা, সেটা আপনারা মন্টুরাম পাখিরা গিয়ে জিজ্ঞাসা করতে পারেন।
দেখা যাচ্ছে নিউটন দাস একটি যে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, সে নিজেই বলছেন কাকদ্বীপের বিধায়ক তার ভোটাধিকার করে দিয়েছে, এই বিষয়টা কি বলবেন?
এটার আমি সম্পূর্ণ বিরোধিতা করছি। কারণ হচ্ছে একজন বিধায়কের পক্ষে সম্ভব নয় জেনে রাখা সে কোন দেশের, সে ভোটার কার্ডটা করতে এসে কোনো সাহায্য নিয়ে এসছে, সে বাংলাদেশি না ইন্ডিয়ান, সেগুলো জেনে রাখা সম্ভব নয়। এইটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত। আমি তো এইও দেখেছি, ওই নিউটন দাসের কিছু ছবি দেখলাম যে বিজেপি নেতাদের সঙ্গে। এটা সম্পূর্ণভাবে বিজেপি চক্রান্ত করে আমাদের দলকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। কারণ আপনারা ইতিমধ্যেই জানেন, আমাদের এই ভোটার সংক্রান্ত কিছু ব্যাপার নিয়ে আমাদের বিধায়ক সাহেব কেস করেছেন, এফআইআর করেছেন, তার জন্য কিছু সরকারি অফিসার সাসপেন্ডও হয়েছেন। আমি যতটা জানি আমাদের বিধায়ক মন্টুরাম পাখিরা উনি এই বাংলাদেশিদের ভোটার করে দেওয়ার পক্ষে নয়, ভোটার করে দেওয়ার বিপক্ষে উনি বরাবর কথা বলে এসেছেন। হ্যাঁ, টাকার বিষয়টা কে করছে না করছে সেটা তো যারা করছে তাদের ব্যাপার এবং প্রশাসনিক ব্যাপার, সেটা প্রশাসন স্টেপ নিক। কিন্তু সবার আগে দেখতে হবে আমাদেরকে প্রবেশ করছে কিভাবে, কোন পথ দিয়ে, বর্ডার দিয়ে, বর্ডার কাদের কন্ট্রোলে থাকে, বিএসএফ কাদের কন্ট্রোলে থাকে, কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকার কারা পরিচালনা করছে, বিজেপি। আবার তারাই ঘুরপথে বলছে তৃণমূল ভোটার কার্ড করে দিচ্ছে। আগে আপনারা নিজের ঘর সামলান। বিজেপিকে বলবো আগে আপনাদের বর্ডার টাইট করুন। আপনারা একটা বর্ডার টাইট সিকিউরিটি করতে পারেন না, সেখানে অন্যের নামে দুর্নাম করার জন্য, অন্যের পার্টির বদনাম করার জন্য আপনারা একটা বেলাগাম কথা বলে দিলেন, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। প্রথমে আপনারা আপনাদের স্বরাষ্ট্র মন্ত্রককে এবং বিদেশ মন্ত্রককে সামলান, তারা যেন তাদের বিএসএফকে ঠিকভাবে কন্ট্রোল করে। আমার তো মনে হয় গোড়াতেই গণ্ডগোল। যদি বর্ডারটা টাইট করা যায়, সেখানে দাঁড়িয়ে আমাদের আর দুর্নীতি করার দরকার পড়ে না, তৃণমূলের নামে আর বদনাম পড়ে না, ভোটার কার্ড করে দিচ্ছে।
আগে নিজের ভুলটা নিজেরা স্বীকার করুক, তারপরে তো তৃণমূলকে দোষ দেবে। এটা সম্পূর্ণ বিজেপি চক্রান্ত করে এইসব করছে। এইসব প্ররোচনায় পা দেওয়া মানে আইনের বিপক্ষে কথা বলা। আমি প্রশাসনকে বলবো সঠিক ইনকোয়ারি করে এর যথাযথ, আমরাও চাই তদন্ত চাই, সঠিক ইনকোয়ারি করুক। যদি নিউটন দাস দোষী হয় তাতে নিউটন দাসের পক্ষে যদি কোনো স্টেপ নেওয়া যায় তারা সেটা আমরা সরকারকে আবেদন জানাচ্ছি, যাতে এর পূর্ণ তদন্ত আমরা দাবি করছি।
নমস্কার, আমি নিউটন দাস, আমি কাকদ্বীপের বাসিন্দা। আমি আমার পূর্বপুরুষদের জায়গা সংক্রান্ত বিষয়ের কারণে, যেহেতু আমি ওয়ারিশ হই, দুই হাজার চব্বিশ সালে আমাকে একবার বাংলাদেশে আসতে হয়। এসেই আমি জুলাইয়ের বিপ্লবের মুখে পড়ে যাই। তখন সেই সব বিষয়ে উল্লেখ করে দেখলাম আমাকে নিয়ে একটা ভিডিও বার্তা বিভিন্ন মিডিয়াতে ছড়ানো হয়েছে, যেটা সম্পূর্ণ গুজব এবং এগুলো কোনো একটা কোনো একটা জনগোষ্ঠীর আমি শিকার হচ্ছি বুঝতে পারছি। এগুলো সমস্ত কিছু চক্রান্ত। দু হাজার চোদ্দো সাল থেকে আমার কাকদ্বীপের ভোটার, আধার সমস্ত কিছু আছে। এমনকি দুই হাজার ষোলো সালে আমি কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম বাগকে ভোট দিয়েছিলাম, কিন্তু দুই হাজার সতেরো সালে আমার ভোটার কার্ডটি হারিয়ে যায়। তখন দু হাজার আঠারো সালে আমি আবার আমাদের বিধায়কের সহযোগিতা নিয়ে আমি আবার আমার কার্ডটি তুলি এবং আমি আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। নমস্কার।